করবে একটা সিগারেট বের করুন, এই সিগারেট আজকে এই গামছা খাইব।
গামছা সিগারেট খাইবো?
হ্যাঁ, আশ্চর্য কথা।
কি কথা কয়, আশ্চর্য কথা। এই প্রথম শুনলাম আমি গামছা সিগারেট খাওয়া যায়।
এটা এখানে বেটা কি আছে?
গামছা,
গামছা। এখানে ভাই কি আছে?
চশমা,
চশমা। এখানে একটা মোবাইল আছে।
হুম
এই জায়গায় একটা সিগারেট আছে, এই জায়গায় একটা মোবাইল আছে।
হুম হুম
তবে সারা জীবন এই সিগারেট কেডা খা?
মানুষ
মানুষ খায়। সারা জীবন দেখছেন এই সিগারেট মানুষে খায়।
মানুষ খায়।
তো কষ্ট করে একটা সিগারেট বের করুন, এই সিগারেট আজকে এই গামছা খাইব।
গামছা সিগারেট খাইবো?
হ্যাঁ, আশ্চর্য কথা।
কি কথা কয়, আশ্চর্য কথা। এই প্রথম শুনলাম আমি গামছা সিগারেট খাওয়া যায়।
এটা কিন্তু সম্ভবের কথা না।
না, অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করে হচ্ছে জাদুকরের কাজ। তবে আসলে দেখেন, এটা দেখেন কিন্তু সিগারেটে গামছা কিন্তু সিগারেট খাবে
খালি একটা বিড়ি যে আছে, আমি কি খাইয়াম?
না ভাই। আপনি একটা বিড়ি আছে
হ্যাঁ, একটা বিড়ি আছে, আর নাই তো পরে কি খাইয়াম?
আর না আছে পরে ভাই আমি আপনার একটা কিনা দেব না, কিন্তু ম্যাজিকটা কি দেখবেন আপনি?
আচ্ছা, কিনে দিবেন তো বিড়ি?
হ্যাঁ, বিড়ি কিনা দেন
আচ্ছা, মনে রাখুন যে গামছা বিড়ি খাই আমি বিড়ি করতে খাইয়াম।
ভাই। দেখুন এই গামছার ভিতরে কোনো কিছু আছে?
না, কিছু নাই।
এন্দা হলো খালি, আবার এদিক দিয়ে হলো খালি।
খালি খালি
আসলে ভাই এই টাইমে মানুষ করতেছে খালি তালিবালি।
খালি বালি। আচ্ছা
অন এই গামছাটারে আপনি মনে করুন এটা হিকেল চুন, খালি দেখবেন আমি কেমনে কেমনে করি।
আচ্ছা,
এই যে মনে করুন গামছা লইলাম না, গামছা এরকম দুইটা বাস করতে হবে।
হুম, আচ্ছা,
বাস করে হালকা করে আপনার এভাবে ভরানোর মাঝখানে দিয়া এই যে এভাবে চিকন করে একটা পেঁয়াজ দিতে হইব। পেঁয়াজ দেওয়ার পরে এটা মনে করুন মাথা, এটা মাথা বানাইতাছি। এই দেখেন আমি আস্তে আস্তে দেখাই, একটু ধৈর্য সহকারে দেখেন যদি শিকার আগ্রহ থাকে আর কি।
হুম,
তবে আমার টিয়া বসে দেওয়ার লাগতো না, ফ্রি, আর আপনারা কিন্তু শিখতে পারবেন, ঠিক আছে? গামছায় কীভাবে সিগারেট খাই এই দেখেন আমি দেখাইতাছি, একটু মনোযোগ দিয়ে দেখেন ঘটনাটা কিও লাস্ট পর্যায়ে যায়। এটা মনে করেন আমি হালকা করে এটা একটা মাথা বানাইলাম।
আচ্ছা, মাথা,
এটা হলো ভাই মাথা, এটা হলো ভাই পিসা, পিছন আর কি।
হুম, পিছন সাইড। আচ্ছা
তবে এদিক দিয়ে সিগারেট খাবে, এদিক দিয়ে ধোঁয়া বের হবে।
আচ্ছা,
এটাও কিন্তু বিশ্বাস হয় না।
না না, অসম্ভবের কথা, এটা কিভাবে সম্ভব?
গামছা সিগারেট খাইবো, এটা একটা আচমক বিষয় না। তবে আসলেও দেখেন গামছা সিগারেট খাইবো, এটা আমি একটু নর্মাল করে আপাতত এটা মনে করুন এই যে এনো রাখলাম।
আচ্ছা,
এখন এটা সিগারেটটা আসলে খাইবো, দেখেন কেমনে খা। এই দেখেন এটা কিন্তু বেহায় রাখছি না, কিন্তু গামছা, এই গামছা মানুষের লোক এখন দেখাইবো আপনাদেরকে তামসা। তাই ভাই সিগারেটটা একটু কষ্ট করে আপনি জ্বালান।
জ্বালা হতাম, দেখো এটা,
হ্যাঁ করেন। নো স্মোকিং, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটা আমি দেখাচ্ছি শুধু দেখানোর জন্য, লক্ষ্য রাখেন এই গামছায় এখন সিগারেট খাবে। এ দেখেন তো দাদা, এখন আপনি টান দিয়েছেন, আপনি তো খাইছেন, এটা মানুষই খায়, আপনিও মানুষ আমিও মানুষ, তাই তো?
হুম, ভালো। আচ্ছা আচ্ছা,
তবে এই সিগারেটটা আমি বলছি গামছাই খাবে। দেখেন গামছাই কিভাবে সিগারেট খায়। আমি প্রথমে যেভাবে দেখালাম, নতুন একটা গামছা কিনবেন, কিনা তারপরে সুন্দরভাবে পেঁচ দিবেন যেরকমই আপনি পারেন। তারপরে আস্তে আস্তে করে এই যে এটারে আপনি এইভাবে মনে করেন দিবেন আর কি, ঠিক আছে?
দিয়া এভাবে আপনি কিছুক্ষণ আপনি দেখবেন এখন টান দিতেছে, টান দেওয়ার পরে কিছুক্ষণ পরে এটার পিছা দিয়ে ধোঁয়া বের হবে। এই ধোঁয়া বের করার জন্য আপনারা একটু অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধোঁয়া বের হবে, পরবর্তী ভিডিওটা আসতেছে, আপনারা লক্ষ্য রাখবেন।